এ মুন্নি, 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 দরজা খোলো।
ও তুমি আসছো? এত দেরি করলা কেন?
জাগনা আছো?
তুমি কি বললা এটা? তোমাকে বাইরে রেখে আমি ঘুমিয়ে যাব, এটা কোনো কথা বললা?
সেটা আমি জানি। পৃথিবীতে তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি। এই যে আমি যা কিছু করি সব তোমার জন্যই করি।
সেটা তো আমি জানি।
এই যে লক্ষ লক্ষ টাকা কামাই বা যা কিছু করতেছি বা কাজ কাম করি সব একটাই, কেন আমার পৃথিবীতে আপন লোক কেউ নাই, শুধু আমার ওয়াইফ মানে আমার স্ত্রী তুমি আছো।
দেখো, তুমি তো কম টাকা ইনকাম করো নাই আর কম কিছু করো নাই, আমারও সবসময় শাড়ি গয়না দিয়ে ভরে রাখো। তারপরেও এখন কি তোমার এত ইনকাম করা দরকার আছে? আমাদের একটা বাচ্চা পোলা পাইন নাই, কিচ্ছু নাই, শুধু টোনা টুনি সংসার। এত পরিশ্রম করে কি হবে?
বাচ্চা কি একসময় হবে না? আর টাকা শোনো, টাকা যত থাকে অত তুমি সুখ শান্তি পাইবা। টাকাটা এখন মেইন, টাকা কামাইতেই হবে। আর আমি তোমার সুখের জন্যই টাকা কামাই, কারণ আমি পৃথিবীতে মানে তোমাকে কি বলবো, তোমাকে আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি।
দেখো, টাকা পয়সা মানুষের জীবনে দরকার আছে, এটা যেমন ঠিক, তেমনি টাকা পয়সার চেয়ে তুমি আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট, এটাও সত্যি।
এটা ঠিক আছে, তুমি আমাকে যেমন ভালোবাসো আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি। চলো ঘুমাবো, খাওয়া দাওয়া করবো, আসো।
চল আসো,
উফ আল্লাহ আল্লাহ।
শুরু করো।
হ, শরীরটা গ্যাস গ্যাস করতেছে, একটু ঘুমাই, আবার সকালে উঠতে হবে তাই না?
আর সকালে আমি তোমার ডাক দিয়ে দিব না।
হ, একদম ফজরে আজান দিলে উঠে দিবা।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ আল্লাহ। আহ, কাজ আর কাজ, শরীরটারে শান্তি দিতেছে না বুঝছো। কাজ কি ব্যাপার, ধাস করে গুতা দিল গেলে খাটের নিচে থেকে আওয়াজ আইলো।
আরে কিসের খাটের নিচে থেকে আওয়াজ আসছে? কোনো কিছু নাই খাটের নিচে, এমনিতে তোমার মনের ভুল মনে হয়। ঘুমাও।
আরে না, ঠাস করে বাড়ি মারলো, আমি ঘুমাবো কিভাবে? ওই দিন একবার কই মাছ রাঁধে দুইশো বিলাই অর্ধেক খেয়ে ফেলছে, বিলাই তো হইতে পারে।
বিড়াল কোত্থেকে আসবে? আমি দরজার জানালা সব বন্ধ করে রাখছি।
দাঁড়াও আমি ভালো করে চেক করি, এটা উঠাও তো। ওরে খোদা, আজ তো মানুষ শুয়ে রয়েছে। বাইরে বাইরে বাইরে, হালার ফালা, বাইরে। ও আজকাল তুমি এগুলা করো?
কি
C C C C C, পর পুরুষানি খাটের নিচে শুয়ে রাখছো, আমি সরিয়ে গেলে এর লোকে প্রেম করো?
তুমি এসব কি বলছো?
কি বলবো মানে?
আমি এই লোককে চিনি না। এই আপনি কে?
এই সত্য করি কর, এইভাবে আমার বউর সাথে কতদিন থেকে প্রেম অবৈধ কাজ কারবার করতেছস?
হ্যাঁ স্যার, বিশ্বাস করেন আমার লগে ওনার কোনো পরিচয় নাই, ওনারা চিনিও না, উনি আপনার কি হয় তাও জানি না।
আমি তো সেটাই বলছি, কিন্তু আপনি আমাদের খাটের নিচে কি করছেন?
জি
কি আপনি?
চুরি করতে এসেছিলাম, চোর।
চুরি করতে আইছস?
জি।
চোর, ওর তো পুলিশে দেওয়া দরকার।
না দাঁড়াও, পুলিশে দেওয়ার দরকার নাই। তার মানে আমার বউর সাথে তোর কোনো পরকিয়া নাই?
আল্লাহর কসম ওনারা চিনি না।
নাই তো? এটা আমার কলিজা, এটা যদি চলে যেত আমি জীবনটা শেষ। এর জন্য তো আমি টাকা কামাই।
জি।
যা খুশি হইলাম যে তুই আমার বউর লগে প্রেম করতে আসিস নাই, চুরি করতে আইসস।
জি।
কি চুরি করতি?
কিছুই তো পাই নাই, চুরি করুম কি?
অব কিছু পাস নেই।
না।
শুন, আমি তোর কিছু টাকা পয়সা দিতেছি, তুই সোজা চলে যা। এগুলা দিয়ে বাদাম টাদাম বেচা চুরি আর করিস না। চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি খাস ধরা, এই যে আজ ধরা খাইস, আমি কিন্তু পুলিশও দিলাম না, মানলাম না।
জি
এ ধর, এখানে সুন্দর তুই বাদাম টাদাম বিক্রি করতে পারবি। এখানে প্রায় 3-4 হাজার টাকা আছে, তো সবগুলা তুলে যা।
জি স্যার।
আর শোন, ওই যে আলমারিতে এক ভরি স্বর্ণ আছে, ওটার দাম এখন বর্তমানে বাজারে 80 লাখ টাকা আর 80,000 টাকা।
জি স্যার।
তুই ওইটা বেশিও ব্যবসা করতে পারবি।
জি স্যার।
জায়গা চুরি করিস না, ঠিক আছে?
জি স্যার।
আবার পিছলাম কেন?
স্যার কিছু মনে করবেন না, আমি চোর, চুরি করতে আইছি। আপনি আমার কিছু না কইরা আপনি ওই যে সুন্দর করে আলমারি দেখা দিলেন, এক ভরি স্বর্ণ আছে সেইটা দেখা দিলেন, কিন্তু আমার তো কিছু কইলেন না।
শুন, আমি আমার বউরে খুব ভালোবাসি, বুঝছস? তুই যে এরে প্রেম করস না, হের লগে তোর কোনো সম্পর্ক নাই, তুই হেরে শুইয়াও দেখিস নাই, টাচও করস নাই।
জি
এই খুশিতে আমি টাকাও দিছি, স্বর্ণও দিছি। আর ধর এই মোবাইলটা তুই ব্যবহার করিস, এটা আমার লাস্ট সম্পদ।
স্যার কিছু মনে করবেন না, আমি আপনার মতন এত ছোট লোক না। ধরেন আমি এই ধরনের মোবাইল ইউজ করি না, আমি ইউজ করি হলো স্যার টাচ মোবাইল।
আমি ছোট লোক মানি? ওরে খোদা রে, চোরের পজিশন দেখো,
এই যে দেন আমার পোলাপাইনের ছবি। জি sir, thank you very much. তবে আপা আপনাকে একটা কথা, একটু হালকা ইংলিশ শিখছি, ওই চুরি করার অবস্থায় একজনের কাছ থেকে শিখছি আর কি।
আবার ইংলিশও কয়।
তবে আপা আপনার একটা কথা কই, এই যে ওনার ভালোবাসাটা আছে না, ওনার ভালোবাসাটা হচ্ছে 100% পিওর, ভেজাল নাই। হ্যাঁ, ওনার ভালোবাসাটা শক্ত করে ধরে রাখবেন, জীবনে অনেক কিছু করতে পারবেন।
ঠিক আছে,
তাই আসসালামু আলাইকুম স্যার, আসি, আসসালাম।
যা,
ওয়ালাইকুম আসসালাম।
চোর হইল উপদেশটা খুব সুন্দর দিছে, তাই না?
হ্যাঁ, ওর কথাবার্তা খুবই ভালো। চোর হইলে কি হবে, মনুষ্যত্ব আছে।
হ্যাঁ, আমি তো প্রথম ভয় পেয়ে গেছি।
তুমি এটা কি করলা, সবকিছু চোরের দিয়ে দিলা, 3000 টাকাও দিয়ে দিলা, সকালে বাজার করবা কি দিয়া?
আর এটা ব্যবস্থা হবে, ওদেরও তো পেট আছে। ওরা যদি আমি আজকে টাকাটা নিই আরেক ঘরে যাই চুরি করতো, মায়ের খাইতো, মারা যাইতো, এর থেকে পাইছে গেল ছেলেটা। এই যে আমাদের মধ্যে কিছু লোক আছে চোর দইরা বা গাড়ি অ্যাক্সিডেন্ট করলে ধামাধাম মাইরে হেলা, এটা ঠিক না। হয় পুলিশের কাছে দাও, আর মায়া লাগলে তার একটা সুযোগ দাও, ছেড়ে দাও, সে হয়তো মানুষ হয়ে যাবে, ঠিক আছে না?
ঠিকই।
মানবতা, এটা না মানবতা। ওকে, শুয়ে পড়ো।